লাউ পাতা দিয়ে তৈরি এই লোভনীয় স্বাদের রেসিপিটা একবার তৈরি করে খেলে কোনো দিন এর স্বাদ ভুলতে পারবেন না। রেসিপিটা তৈরি করার জন্য হাফ কাপ পরিমাণ মুসুর ডালকে ভালো করে ধুয়ে নিয়ে প্রায় 30 মিনিট মতো ভিজিয়ে রেখেছিলাম। ডালটা ভালোভাবে ভিজে গেলে জল থেকে ছেঁকে নিয়ে একটা গ্রাইন্ডিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি। সাথে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা আর 2 কোয়া রসুন। গ্রাইন্ড করে একটা পেস্ট তৈরি করে নেব। কোনো রকম জল ছাড়াই পেস্টটা তৈরি করতে হবে। আপনারা চাইলে শিলে বেটেও নিতে পারেন। এইবার এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, একদম অল্প একটু লঙ্কা গুঁড়ো, অল্প একটু হলুদ গুঁড়ো, অল্প একটু গোটা জিরে, সাথে অল্প একটু গরম মশলার গুঁড়ো। খুব সামান্য পরিমাণ মশলা লাগে রেসিপিটা তৈরি করতে। ডালের সাথে সব মশলাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। অন্যদিকে কয়েকটা লাউ পাতা নিয়েছি, পাতাগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। আপনারা চাইলে কুমড়ো পাতা দিয়েও রেসিপিটা তৈরি করতে পারেন। এইবার প্রত্যেকটা লাউ পাতাকে নিয়ে নেব। পাতাকে প্রথমেই এইভাবে উল্টে দিলাম। উল্টে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ মুসুর ডালের পেস্ট। এইভাবে ভালো করে পাতার উপর ডালটাকে লাগিয়ে নিচ্ছি। আপনারা চাইলে হাতে করেও ভালো করে লাগিয়ে নিতে পারেন, চামচে করে লাগানোর অসুবিধা হলে। লাগিয়ে নেওয়ার পর মাঝখানে দিয়ে দিলাম একটা চিংড়ি মাছ। চিংড়ি মাছে অল্প একটু পরিমাণ মতো নুন মাখিয়ে রেখেছিলাম। আমি এখানে চিংড়ি মাছ দিয়ে রেসিপিটা তৈরি করছি, আপনারা চাইলে চিংড়ি মাছ ছাড়াও তৈরি করতে পারেন। এইবার পাতাটাকে দেখুন দুই পাশে ফোল্ড করে দিলাম, তারপর ওপর থেকে আরও একটু মুসুর ডাল বাটা দিয়ে দিচ্ছি। আবার মুসুর ডাল দিয়ে দেওয়ার পর পাতাকে আবার ফোল্ড করে নেব। এই রেসিপিটা তৈরি করা একদমই সহজ, আপনারা অবশ্যই তৈরি করে খেয়ে দেখবেন। গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে, আর এতটাই টেস্ট হয় যে এমনিও খেতে দারুণ লাগে। আবার অল্প একটু মুসুর ডালের পেস্ট দিয়ে দুই পাশটাকে ফোল্ড করে নিয়ে তারপর ওপর থেকে অল্প একটু মুসুর ডাল পেস্ট লাগিয়ে নেব, তাহলেই এটা রেডি হয়ে যাবে। আপনারা চাইলে এইভাবেও ভাজতে পারেন বা অল্প একটু মুসুর ডালের পেস্ট এইভাবে পাতার উপর লাগিয়েও ভাজতে পারেন। তবে পাতার উপর মুসুর ডালের পেস্ট অল্প একটু লাগিয়ে ভাজলে খেতে বেশি ভালো হয়। এটা রেডি হয়ে গেল। এইভাবে সবগুলোকে তৈরি করে নিয়ে একটা তাওয়া বসিয়ে দিয়ে তাতে সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে পাতাগুলোকে উল্টে পাল্টে ভেজে নেব। আর আমি এখানে তাওয়ার মধ্যে ভাজছি, আপনারা চাইলে কড়াইয়ের মধ্যেও ভেজে নিতে পারেন। সবগুলোকে একে একে দিয়ে দিচ্ছি। তেলটা বেশ ভালো করে গরম করে নিয়েছি, তারপর লাল লাল করে ঠিক এই রকম ভেজে নেব। আর খুব সহজেই উঠে আসবে, কোনো রকম আটকে যাওয়ার ভয় নেই, যেহেতু ডালের পেস্ট আছে। দেখতেও খুব সুন্দর হয়েছে, একটা লোভনীয় কালার এসেছে আর খেতেও দারুণ। আপনারা অবশ্যই এইভাবে মুসুর ডালের পেস্ট দিয়ে লাউ পাতা ভাজা তৈরি করে খেয়ে দেখবেন, খেতে দারুণ হয়। আবার বলছি, আমি এখানে মাঝখানে চিংড়ি মাছ দিয়েছি, আপনারা চাইলে চিংড়ি মাছ ছাড়াও রেসিপিটা তৈরি করতে পারেন, তাহলেও খেতে দারুণ লাগে।
আর একদম মুচমুচে হয়, ওপরে যেহেতু ডালের বাটা দেওয়া আছে। আপনারা রেসিপিটা তৈরি করে খেয়ে তারপর কমেন্ট করে অবশ্যই জানাবেন। গরম ভাতের সাথে এরকম সার্ভ করুন, দেখবেন বাড়ির সবাই খুব পছন্দ করবে আর অবশ্যই আপনার প্রশংসা করবে। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্টস করতে ভুলবেন না। আর আমার থেকে আমার নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।